আজকে অনেকদিন পরে কাল্টু রাজকে নিয়ে আমরা একটু ছাদে গেলাম, আর ছাদে গিয়েই তার গড়াগড়ি শুরু। হ্যালো ইরফান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কাল্টু রাজের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। তো ভাবলাম আজকে কাল্টু রাজকে নিয়ে একটু ছাদে যাই। আর আজকে যেহেতু একটু শীতটা কম ছিল, আর শীতে আমি ওকে তেমন একটা বাইরে নিয়ে যাই না, কারণ শীতে ওদের অসুবিধা হয়ে যায়, ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকে যেহেতু শীত একটু কম, তাই বিকেলের দিকে একটু রোদ পোহাতে উঠলাম ছাদে, সাথে ওকেও নিয়ে গেলাম। আর উনি ছাদে এসে সেই মহা খুশি একদম, সে কোলের মধ্যে চুপচাপ বসে বসে চারপাশে দেখছিল। বাচ্চাটা অনেকদিন থেকেই বের হয় না, ওই যে আমরা শ্রীমঙ্গল থেকে ঘুরে এসেছি তারপর থেকে কিন্তু কাল্টু রাজকে আর বাইরে নিয়ে আসা হয়নি। আমরা যেমনিতেই শুক্রবার করে ওকে তিনশো ফিটে নিয়ে যেতাম, সেটাও অনেকদিন থেকে যাওয়া হয় না। তো ও মনে মনে খুবই রাগ হচ্ছিল, মানে অনেকদিন থেকে বাইরে যায় না সেই জন্য। তবে আজকে ছাদে এসে সে মহা খুশি, সে চারপাশ খুব সুন্দর করে দেখছিল কোলে করে। আর বিকেলবেলা শীতের যে রোদটা থাকে সেটা কিন্তু খুব মিষ্টি একটা রোদ, ভালো লাগে রোদটা পোহাতে। তো কাল্টু রাজও এখানেও একটু রোদ লাগাচ্ছিলাম গায়ের মধ্যে, যাতে করে ওর ভালো লাগে আর কি। তো উনি এই যে চুপচাপ কি সুন্দর বসে আছে, আর আশেপাশে মানুষ হাঁটাহাঁটা করছে, সে আবার সেগুলো দেখছে ঘুরে ঘুরে। আর কাল্টুকে নিয়ে বাইরে গেলেও কখনোই বিরক্ত করে না, বা কোল থেকে না নেমে যে এদিকে ওদিকে যাবে সেটা ও কখনোই করে না। কাল্টুকে দেখে এদিকে অনেকগুলো কাক ছাদের উপরে এসে জমে আছে, তো আবার ওগুলো দেখছিল। দেখে টেখে আমরা হচ্ছে এখন ছাদের ওই দিকে যাচ্ছি, যে ওদিকে আবার একটু গাছপালা আছে, ওনাকে একটু নামিয়ে দিলাম। নামার সাথে সাথে উনি একদম কর্নারে গিয়ে ইচ্ছে মতো ময়লা মেখে কি অবস্থা। বিড়ালদের কাহিনী এরকম, ওরা বালু দেখলে একদম গড়াগড়ি না খেলে ওদের ভালো লাগে না। একদম সাদা কাটা ময়লা মেখে নোংরা করে কি একটা অবস্থা করে দিল একদম। ওকে আজকে একটা নতুন হুডি পরিয়ে দিলাম, সেটাও একদম নোংরা করে ফেলছে। মানে সাদা বাবুটা এখন সত্যি সত্যি কালটু হয়ে গেছে, মুখে চোখে হাতে একদম নোংরা দিয়ে ভর্তি। তারপর এখানে বসিয়ে ওকে আমি ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তারপর এখানে এসে কি সুন্দর চুপচাপ বসে বসে মানে রোদ লাগাচ্ছে গায়ের মধ্যে। তাই আমি ভাবলাম যে থাক একটু রোদ পোহাক, ভালো লাগবে। আর মুখে টুকে দেখেন একদম নোংরা হয়ে কি অবস্থা হয়ে আছে। কাল্টু রাজের এই অভ্যাসটা অনেক ভালো, ও বাইরে গেলে একদমই বিরক্ত করে না, চুপচাপ বসে বসে চারপাশে দেখে। বাট ওর অন্য যে ভাই বোনগুলো আছে সেগুলোকে নিয়ে তো বাইরে যাওয়াই সম্ভব না। সিঁড়ির কাছে আসলেই তো ওনারা ডাকাডাকি শুরু করে দেয়, কোল থেকে নেমে যায়। একমাত্র কাল্টুই ভদ্র একটা বাচ্চা, যে বাইরে গেলে আর কি চুপচাপ ভদ্র হয়ে থাকে। তারপর কিছুটা সময় পার করে আমরা আবার বাসায় চলে আসলাম। তো এই যে লিফটে ওঠার সাথে সাথে উনি আবার দেখছে, তো ওকে যে নিয়ে গেছি ও যে কোল থেকে নেমে যাবে বা ওর নামার কোনো মানে ইচ্ছাই নেই, ও কোলে করেই মানে চারপাশে দেখে যে আমরা লিফটে যাচ্ছি, আবার দেখে। তো যেই লিফটটা খুলে গেল, বুঝে গেল যে আমরা বাসায় চলে এসেছি, ও কোল থেকে নিচে থেকেই নেমে গেল, গিয়ে এই যে একা একাই কিন্তু বাসায় ঢুকে পড়ছে। তো আমরা মাঝে মাঝেই কাল্টু রাজকে একটু ছাদে বা বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাই, যাতে করে ওর ভালো লাগে। আর বাকিগুলো আসলে অভ্যস্ত না, ওরা যেতে চায় না, এই জন্য বাকিগুলোকে নিয়ে যাওয়া হয় না। তো এই ছিল আজকে কাল্টু রাজের ছাদ ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।